আমাদের সমাজে অনেক মা বোন আছেন, অনেক মহিলারাই আছেন যাদের বয়স 25 থেকে 30-এর ভিতরে, কিন্তু এই সময় সে দৈনিক একাধিকবার তার স্বামীর সাথে সেক্স করতে পারে। অথচ দেখা যায় এক সপ্তাহ বা 15 দিনেও সে স্বামীর সাথে সেক্স করে না, কিন্তু তারপরেও তার কোনো রকমের কোনো সেক্সের উপর কোনো একটা অ্যাট্রাকটিভ থাকে না, সেক্সের উপরে কোনো রকমের কোনো একটা আশঙ্কা থাকে না। হ্যাঁ, তাকে একেবারে নিরলস নিরলস মনে হচ্ছে, অর্থাৎ সেক্সের উপরে মনে হচ্ছে যেন সে কিছুই বুঝতেছে না। এই রকমের সমস্যা কিন্তু আমাদের সমাজে কিন্তু দেখা যায়। এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মহিলাদের এই সেক্সুয়াল ডাউন হওয়ার কারণ কি। মহিলাদের সেক্সুয়াল ডাউন হওয়ার কতগুলো কারণ আছে, তার ভিতরে প্রধান কারণ হলো সাইকোলজিক্যাল ব্যাপার। সাইকোলজিক্যাল ব্যাপারে কিন্তু তার সেক্সুয়াল কিন্তু একটা ডাউনে চলে যায়। ছোটোবেলাতে যদি তার বড় ধরনের কোনো একটা ফোবিয়া থাকে, সেক্সের উপর যদি কোনো একটা ফোবিয়া থাকে, একটা ট্রমা থাকে, ওই ট্রমার উপরে কিন্তু সে ভয়ভীতির কারণে কিন্তু তার ওই সেক্সুয়াল কিন্তু একটা ইন্টারেস্ট কিন্তু তার কিন্তু থাকে না। ব্রেনের ভিতরে একটা ক্ষতিকর একটা হরমোন সেরোটোনিন, এই সেরোটোনিনটা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু সেক্সুয়াল একটা আগ্রহ, এই আগ্রহটা কিন্তু আর থাকে না। আমাদের অনেকেরই stress, anxiety, depression, hesitated depression, এই ডিপ্রেজেন্টের কারণে তার সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি পায়, যার পরিপ্রেক্ষিতে তার কিন্তু সেক্সুয়াল একটা টেন্ডেন্সি কিন্তু থাকছে না। আর এই সেক্সুয়াল টেন্ডেন্সি না থাকা ডে বাই ডে কিন্তু ইনক্রিজ করতেছে। তো হ্যাঁ, এই যাদের সেক্সুয়াল ডিক্রিজ আগ্রহ নাই, তাদের জন্য করণীয় কি? হ্যাঁ, তাদের জন্য কিছু কাউন্সিলিং করতে হবে, কিছু ভালো ভালো খাবার আছে, এ জাতীয় খাবার টাবার খেলে সেক্সের অনেকটা পরিবর্তন এসে যায়। ওই মহিলা সে অনায়াসে স্বামীর সাথে রাতে দুবার তিনবারও কিন্তু সে সেক্স করতে পারে। আবার এরকমের তারপরেও খাবার দাবার খেয়েও যখন কাজ হচ্ছে না, তখন একটা ট্যাবলেট আছে একটা মেডিসিন আছে, মেডিসিনটা ফ্লাইব্যানসিরিন। এই ফ্লাইব্যানসিরিন 100 mg আকারে পাওয়া যায়। এটা প্রত্যেক দিন রাত্রে রাত্রে যৌন মিলনের 1 ঘন্টা আগে যদি সে খায়, তাহলে যৌন তৃপ্তির জন্য সে পাগল হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু প্রমাণিত, অনেক রুগীদেরকে দিয়ে প্রমাণ করে দেখেছি। এটা কিভাবে কাজ করে, ব্রেনের যে এই সেরোটোনিন আছে, এই সেরোটোনিনের মাত্রাটা একেবারে কমায় দেয়। আর ব্রেন থেকে একটা সুখের একটা হরমোন, বিশেষ করে ডোপামিন হরমোন, এই ডোপামিন হরমোনটা বেশি বেশি করে সেক্রেশন হয়। আর বেশি বেশি করে যখন এই ডোপামিন হরমোন সেক্রেশন হয়, তখন কিন্তু ওই মহিলা কিন্তু সেক্স করার জন্য কিন্তু মরিয়া হয়ে লাগে। তখন কিন্তু তার পার্টনারের সাথে সে কিন্তু ধর্ণা ধরে সেক্স করার জন্য। তো এই ফ্লাইব্যানসিরিন নিয়ে আলোচনা করলাম, এটা সত্যি সত্যি এটা ভালো কাজ করে। এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আছে হিউম্যান বডিতে, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে অনেক অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। তার ভিতরে ব্রেস্টের ভিতরে লাম, টিউমার, ক্যান্সার ইত্যাদি রকমের অনেক সমস্যা কিন্তু দেখা যায়। কাজেই এই ফ্লাইব্যানসিরিন অভিজ্ঞ কোনো ভ্যানোরোলজিস্ট ছাড়া, অভিজ্ঞ কোনো যৌন বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া আপনি এই ফ্লাইব্যানসিরিন আপনি স্বইচ্ছায় কিন্তু খাবেন না। ইচ্ছে করলে আপনি ফার্মেসি থেকে এনেও কিন্তু খেতে পারেন, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে এটা পাওয়া যায়, কিন্তু ভুল করেও এই কাজটা কিন্তু করবেন না। অভিজ্ঞ ভ্যানোরোলজিস্ট ডাক্তার দেখিয়ে তারপর আপনি ফ্লাইব্যানসিরিন আপনি খাবেন, অন্যথায় খাবেন না। Thank you all.